আমদানি কুরিয়ার সার্ভিস থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুনের সূত্রপাত, প্রাথমিকভাবে এমনটাই ধারণা করছে বেবিচক। বেলা এগারোটায় কুর্মিটোলার এক সংবাদ সম্মেলনে সংস্থার চেয়ারম্যান জানান, ফায়ার সার্ভিসের গাড়ি ভেতরে ঢুকতে না দেওয়ার অভিযোগ সত্য নয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কেউ যদি প্রমাণ দিতে পারেন তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বেবিচক chairman air vice marshal Mohammad Mostafa Mahmud Siddique জানান, রানওয়ের অ্যাপ্রনে যে পণ্য স্তূপ করে রাখা হয়েছিল, যার কারণে ফায়ার সার্ভিস ঢুকতে পারে নাই, তার দায় বিমান, ঢাকা কাস্টমস হাউস ও সিএনডেফ এজেন্টদের। নিয়ম অনুযায়ী একুশ দিনের মধ্যে তা অপসারণ করা। তিনি আরও জানান, সপ্তাহে একদিন ফায়ার ড্রিল করা হয় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আগুনের ক্ষেত্রে আইকার যে প্রোটোকল আছে তা সম্পূর্ণ মেনে চলে বেবিচক। আগুন লাগার পর পনেরোটি ফ্লাইট ডাইভার্ট করা হয়। এর মধ্যে চারটি কলকাতায় এবং একটি কাঠমান্ডু ল্যান্ড করে। কার্গো অপারেশন একদিনের জন্য বন্ধ হয়নি। নয় নম্বর গেট দিয়ে কার্যক্রম চালু আছে।
নান অফ দেম কেউ বলে নাই তাদের কোনো ফায়ার ফাইটিং ভেহিকেল ভিতরে ঢুকতে দিয়ে বাধা দেওয়া হয়েছে। শুধু একটা ঘটনা ঘটেছে, ফায়ার ফাইটিং ভেহিকেল অনেকগুলো অ্যাপারেটাস থাকে, নানা রকম ভেহিকেল থাকে, কোনোটা আছে পানি দেয়, কোনোটাতে মধ্যে ফোম দেয়, এবং কোনো কোনোটা আছে যে কেমিক্যাল কন্ট্রোল করার জন্য স্পেশাল কিছু জিনিসপত্র ক্যারি করে। ওদের দুইটা ভেহিকেল আছে যেটার ভিতরে অক্সিজেন লিকুইড অথবা ফোম টাইপের থাকে, সে অক্সিজেন দুইটা ভেহিকেল আছে, সেই দুইটা ভেহিকেল আট নম্বর গেটের বাইরে রাখা হয়েছে।
আরও জানাতে বেবিচক সদর দপ্তর কুর্মিটোলা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আল আমিন হোসেন। আল আমিন হোসেন, প্রাথমিকভাবে আমদানি কুরিয়ার থেকে আগুনের সূত্রপাত বলছে বিমানবন্দর কর্তৃপক্ষ, সে বিষয়ে বিস্তারিত কি আছে আপনার কাছে এবং আমদানি ক্ষেত্রে কার্যক্রম কতটা ব্যাহত হচ্ছে?
প্রথমত হচ্ছে কিছুক্ষণ আগে বেবিচক সদর দপ্তরে এয়ার ভাইস মার্শাল মোহাম্মদ মোস্তফা মাহমুদ সিদ্দিক তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন আগুন লাগার তিন দিন পরে, এবং সেখানে বেশ কিছু প্রশ্ন গণমাধ্যম কর্মীদের পক্ষ থেকে করা হয়েছিল। তার মধ্যে একটি হচ্ছে যে অভিযোগ আছে ফায়ার সার্ভিসকে সঠিক সময় ঢুকতে দেওয়া হয়নি এবং ফুটেজ বিশ্লেষণ করে নানান গণমাধ্যম সে বিষয়ে খবর প্রকাশ করেছে। তিনি যেটি বলেছেন যে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে এরকম কোনো অভিযোগ তারা পাননি যে ফায়ার সার্ভিসকে ঢুকতে বাধা দেওয়া হয়েছে, অতএব এই অভিযোগটি তিনি নাকচ করে দিয়েছেন। তবে এরপরও যদি প্রমাণ পাওয়া যায় তাহলে সংশ্লিষ্ট যারা এই সঙ্গে জড়িত তাদের সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে। তিনি একটি কথা মোটা দাগে যেটি বলার চেষ্টা করেছেন যে শুধুমাত্র ভবনটি তার আর অ্যাপ রানওয়ের অ্যাপ্রন যেটি, যেখানে আমদানি পণ্য রাখা হয়, সেই অ্যাপ সংশ্লিষ্ট শুধু বিল্ডিংটি তার, অর্থাৎ কার্গো ভিলেজটি তার, এবং এর মধ্যে পণ্য রাখার ক্ষেত্রে কিংবা সেটি পরিচালনা করার দায় দায়িত্ব ঢাকা কাস্টমস হাউস, বিমান বাংলাদেশ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং সিএফ সিএনডেফ এজেন্টদের। অতএব যদি সেখানে কোনো ব্যত্যয় ঘটে থাকে তার দায়ে তিনি চাপিয়েছেন বাংলাদেশ বিমান, ঢাকা কাস্টমস হাউস এবং সিএনএফ এজেন্টদের অনুযায়ী। তিনি একটি নিয়মের কথাও বলেছেন যে নিয়ম অনুযায়ী একুশ দিনের মধ্যে পণ্য স্তূপকৃত যে পণ্য রানওয়ে অ্যাপ্রনে রাখা ছিল এবং যার কারণে ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতে বা আগুন নেভাতে বেগ পেতে হয়েছে, সে দায় আসলে তাদের উপর তিনি দিয়েছেন।
এর বাইরে আরও বেশ কিছু বিষয় জানতে চাওয়া হয়েছিল যে আপনি জানেন যে আইকাও আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল যে সংস্থা, যাদের কাছ থেকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে গ্রেডিং সেখানে নাইন, এই ঘটনার পরবর্তীতে তার উপর আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে কোনো প্রভাব পড়বে কিনা, কিংবা থার্ড টার্মিনাল চালু হলে সেক্ষেত্রে আন্তর্জাতিক বিমান চলাচল যে সংস্থাগুলো রয়েছে এই ঘটনার অজুহাত দেখে তারা সরে যাবে কিনা। তিনি যেটি বলছেন যে আসলে এই ঘটনাটি দুঃখজনক, কিছুটা প্রভাব পড়বে, তবে যে তদন্ত কমিটিগুলো গঠন হয়েছে সেই তদন্ত কমিটিগুলো যদি যে সুপারিশ করে থাকবে সেই সুপারিশ যদি বাস্তবায়ন করা হয় তাহলে তিনি মনে করেন যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে ইমেজ সেই ইমেজ আরও বাড়বে। তিনি আরও বলেছেন যে এই ঘটনার পরে একদিনের জন্য হলেও আগুন লাগার পরে, অর্থাৎ আগুন লাগার একদিনও যে কার্গো বিমান পরিচালনা সেটি বন্ধ ছিল না, অর্থাৎ যতটুকু সময় ধোঁয়া উঠছিল তখন পর্যন্ত শুধুমাত্র কার্গো বিমান বন্ধ ছিল, এর বাকিটা সময় জুড়েই কার্গো বিমান পরিচালনা করা হচ্ছে এবং নয় নম্বর নয় নম্বর গেট দিয়ে যেই কার্গো বিমান পরিচালনা করার ক্ষেত্রে যে আনুষ্ঠানিকতা রয়েছে সেই আনুষ্ঠানিকতা এখনো চলছে। তবে ইতিমধ্যে আজকে আমরা যেটি দেখেছি ঘটনাস্থলে সিআইডির দুটি টিম এসেছে এবং তারা বিভিন্ন আলামত সংগ্রহ করছে।